আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আর আমিও আপনাইনতর দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাইনতর মাঝে আই হইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করি লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে স্কিপ করবা না। 2 দিন আগে আমার সুখ দুঃখ সংসারর বইনর বাড়ি আইছি, আর 2 দিন থাকি আর কোনো ভিডিও দেওয়া হইছে না মোবাইলর কারণে। মোবাইলটা এত সমস্যা করে আর সব সময় হ্যাং মারতে থাকে, আর ভিডিও এডিটও করা যায় না। আর 2-3 দিনে একটা ভিডিও এডিট করি আজকে একটু আপলোড দিয়ার। আর বইনর বাড়ি গিয়া কিতা কিতা করি আর সব কিছু আপনাইনতর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকবা দেখবা। এখন আমরা কাঁচা বাংলা নাটকের মনির ভাইর বাড়ির সামনে আইছি, আর সামনে যে বাড়িটা দেখতে পাররা ওটা উনাদের, আর যতগুলা গাড়ি দেখতে পাররা সবগুলা উনাদের। আর মনির ভাইর বাড়িটাও আপনাইনতর লগে একটু শেয়ার করি লইলাম। এখন আমার বইনর ঘরো আইয়া ঢুকি গেছি, আর কাপড় চোপড় খুলিয়া প্রথমে আমরা বাদরটার ম্যাজিক একটু দেখমু। আর আমার মেয়েরা বাদরের ম্যাজিক দেখতে অনেক বেশি ভালা পাইন, আর আমিও পাই। আর আপনারাও দেখতে থাকবা কিতা করে বাদরটায়।
এই দেখুন, বান্দর চেয়ার ফেলিয়ে দিয়েছে। এই দেখুন, বান্দরটা কি যে করছে এখানে। এখানে লঙ্গর যে বাঁধা আছে। এই দেখুন, আবার চেয়ারে উঠে, চেয়ারটা উল্টে পালিয়ে দিল। এই দেখুন, সকল দৌড়াচ্ছে। এই দেখুন, আবার চেয়ারে উঠেছে বান্দরটা। ওখন সূর্যের তো বটু খালি চিল্লাচ্ছে। এই দেখুন, আবার চেয়ারটা পালিয়েছে। এই দেখুন, টেবিলে উঠে গেছে অকল। এই দেখুন, অকল যাচ্ছে কোথায়? এই তো এখানে বসে গেল। দেখছেন আপনারা? এই দেখুন, মোবাইল দিয়ে ছাড়ছে কিভাবে।
পরের দিন সকালবেলা আমার বইন ডাক্তার দেখানিত যার, আর আমিও তাইর সাথে গেছি। আর উনাদের গাড়ি করিয়া যাইমু গিয়া, আর আমি নিজেও ডাক্তার দেখাইয়া আইমু, কিন্তু বাড়ি থাকি আসার সময় কোনো প্রোগ্রাম আসলো না ডাক্তারের কাছে যাওয়ার। আর ওখানো আইয়া আমার বইন যাওয়া দেখিয়া আমি নিজেও গেলাম গিয়া। আর নিজে একা একা যাইতে তো এক্সট্রা একটা গাড়ির দরকার, এর কারণে বইনর সাথে আমিও গেছি গিয়া। আর ওখানো গিয়া কিতা কিতা করি আর সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা দেখতে থাকবা। এখন আমরা গাড়িত উঠিয়া রওনা দিলাইছি। আর গাড়িত উঠার পরে যেদিকে চাওয়া হয় শুধু জল আর জল। আর দেখিয়া অনেক বেশি ভালাও লাগের। আর আপনাইন্তর লগে একটু শেয়ার করি দিলাম।
বাড়ি থাকি এত সকাল সকাল বারইয়া আইছি, আর ওখানো আসার পরে আর 1 নম্বর টোকনটা আমি পাইলিছি। আর এখন 3 নম্বর টোকনও আমার বইন লর আরি। আর একদম পাতলা পাতলা দেখতে পাতরা। আর একটু পরে দেখাইমু আর কি ধরনর ভিড় আরি হসপিটালর মাঝে অইন।
আর এই হসপিটাল আসার পরে এই ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখিয়া বেশি দুঃখ লাগে, কারণ এত ছোটো ছোটো বাচ্চারা রাখিয়া মায়েরা অপারেশনে, আর কেউ দাদির কাছে, কেউ নানির কাছে আছে, আর উনারা বাচ্চাদেরকে সামাল দিতে পারতরা না। আর এখানে একটা ছোট্ট মেয়ে দেখতে পাতরা, একদম ওয়াজিহার মতো। আর সামনে থাকতে আরই আমার মনে পড়ছে না ভিডিও করার, আর একটু সরিয়া যাওয়ার পরে আরই মনে পড়ছে, পিছন দিকটা একটু ভিডিও করছি। সেম ওয়াজিহার মতো মুখটা দেখতে, একটু পরিবর্তন আছে, নইলে একদম সেম ওয়াজিহার মতো। আমরা যখন হসপিটাল আইছি তখন একদম সকাল সকাল আইছি, আর 6টা বাজের, আর এখন আবার 9-10টা বাজের, এত ভিড়, ঘরর ভিতরটা একদম ভর্তি। আর এখানে বাইরেও অনেকজন বসাত আছইন দেখতে পাতরা। এখন সবার টোকন লওয়া শেষ অই গেছে, আর ডাক্তারের অপেক্ষা করতরা, আর আমরাও ডাক্তারের অপেক্ষা করি। আর এর ফাঁকে দিয়া আর এই হসপিটালটা একটু ঘুরিয়া দেখাইমু, আপনারা দেখতে থাকবা।
আমার বইনর শরীরটা তো এমনিতে অনেক অসুস্থ, আর ওখানো আসার পরে আর কিছু হাঁটাহাঁটি করি লাইছে, আর এখন আর পা লইয়া চলতে পারের না, মাটির মাঝে জানু পাতিয়া বসিয়া রইছে দেখতে পাতরা। আমার বইনে সোনোগ্রাফ করার লাগি সকাল থাকি আর কোনো কিছু খাওয়া হইছে না, শুধু জল খাওয়া হইছে। এর কারণে শরীরটা আরও বেশি ক্লান্ত হইছে। আর এখানে আরও একটা ছোট্ট বেবিরে দেখতে পাতরা, মা অপারেশনে, কিন্তু তার কাকিমা তারে আর সামাল দিতে পারছে না, অনেক কান্নাকাটি করছে। আর এখন কান্নাকাটি করতে করতে আবার ঘুমাই গেছে। আমার 1 নম্বর টোকন থাকার কারণে সবার আগে ডাক্তার দেখাইলিছি, আর এখন আবার ঔষধ কিনিয়া দেখতে পাতরা। এখন আমার বইন ডাক্তার দেখানি ঢুকিছে, আর এদিকে আর আরিয়ানে ছটফট করের কোনো কিছু খাওয়ার লাগিয়া। আর আমি নিজেও সকাল থাকি কিচ্ছু খাইছি না। আর এখন আমি আর আরিয়ান ক্যান্টিনে যাইয়ার, ওখানো গিয়া কিছু খাওয়া দাওয়া করমু।
ওখানো আসার পরে আরিয়ানে কইলো পরোটা খাইতো, আর আমি নিজেও পরোটা খাইলিছি। আর এরপর থাকি মোবাইলটা সুইচ অফ অই গেছে, আর কোনো ভিডিও করতে পারছি না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। আর এতক্ষণের লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।